চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নুভিস্তা ফার্মাসিউটিক্যালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু ডিগ্রি অথবা স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। মূলত আপনারা সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পদের নাম medical Promotion অফিসার। যোগ্য প্রার্থীদের সময়সূচি অনুযায়ী একটি জীবন বৃত্তান্ত এবং সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুইটি কপি ছবি সহ একটি ওয়াক ইন ইন্টারভিউর জন্য আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রয়োজনীয় যোগ্যতা স্নাতক ডিগ্রি, এসএসসি স্তর পর্যন্ত বিজ্ঞান, এসএসসি ও এইচএসসি এবং স্নাতক স্তরের ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় চমৎকার যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর। প্রার্থী যে সকল সুবিধা ভোগ করবে: আকর্ষণীয় এবং প্রতিযোগিতামূলক ক্ষতিপূরণ, দীর্ঘমেয়াদী সুবিধাসহ প্যাকেজ দুই উৎসব বোনাস এবং শীতকালীন বোনাস, প্রভিডেন্ট ফান্ড, লাভ শেয়ার, গ্র্যাচুইটি ইত্যাদি, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, পারফরমেন্সের ভিত্তিতে মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক প্রণোদনা বোনাস এবং বিদেশ সফর, মোটরসাইকেল, স্মার্টফোন। সাক্ষাৎকারের সময়সূচি এবং স্থান: ঢাকা, আগস্ট বিশ এবং একুশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার ও বুধবার। সময় সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত। অবস্থান মিরপুর ডিওএইচএস সাংস্কৃতিক কেন্দ্র, সপ্তমতলা, রোড নয়, মিরপুর ডিওএইচএস, পল্লবী, ঢাকা। তারিখ আগস্ট একুশ দুই হাজার চব্বিশ বুধবার, সময় নটা থেকে বারোটা। অবস্থান আরডিআরএস গেস্ট হাউস, Bangladesh ব্যাংক মোড়, জেল রোড, রংপুর। বগুড়া, আগস্ট একুশ দুই হাজার চব্বিশ বুধবার, সময় নটা থেকে বারোটা। লোকেশন পর্যটন মোটেল, শেরপুর রোড, বনানী, বগুড়া। রাজশাহী, বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, সময় নটা থেকে বারোটা। অবস্থান it's restaurant তিন, একশো ছেষট্টি আলকোর মোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।